বন্ধুরা, Selfie ফটো এডিট ক্যামেরা নিয়ে যারা মেতে থাকে, খুব ভালো একটা অ্যাপের মাধ্যমে আপনারা হাজার কাজ করতে পারবেন। প্লে স্টোরে সবার সেরা যে একটি অ্যাপ, আপনারা কাজ দেখলেই অবশ্যই মানতে বাধ্য হবেন। তবে ভালো করে কাজগুলি দেখে নেবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই আপনাদের এই অ্যাপটি 100% ইনস্টল করতে ইচ্ছে করবেই। তো বন্ধুরা, আপনারা দেখছেন Dream unlimited private limited channel আর আমি সুপর্ণা। তো এই চ্যানেলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার প্রথমে প্রতিদিন দেখতে চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার মতো বেল আইকনটি এনেবল করুন। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনাদের কোনো সময় লাগে না, কোনো খরচও হয় না। তো প্লিজ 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 একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের Facebook, হোয়াটসঅ্যাপ, টুইটারে। তো আসুন শুরু করি। আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব ক্যামেরা এমএক্স। ক্যামেরা এমএক্স আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি। এটিকে জাস্ট ইনস্টল করুন এবং ওপেন করুন। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা যে ক্যামেরার আইকন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। তো আমি ক্লিক করছি, তো এখানে দেখুন এই পেজটা ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন এখানে প্রচুর এফেক্টস রয়েছে, যেটা আমাদের ফটো তোলার পরে আমরা আমাদের ফটোটাকে এডিট করতাম, সেখানে আপনারা এফেক্ট সমেত আপনারা ফটো তুলতে পারবেন। তো এখানে এফেক্টসগুলো আমি দেখাচ্ছি। যেমন দেখুন এটা, এখানে দেখুন খুব ভালো ভালো এফেক্টস রয়েছে এবং নামগুলো আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফেক্টসের নামগুলো। এখানে দেখুন ফর এক্সাম্পল আমি এগুলো আপনাদের দেখাচ্ছি। তো এখানে এত এফেক্টস রয়েছে যেগুলো সব দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখে নেবেন। ভীষণ ভালো ভালো এফেক্টস এখানে রয়েছে। তো এখানে থ্রি লাইন্সে ক্লিক করলে তো এখানে দেখুন স্ক্রিনের উপরে এই এফেক্টসগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা ফটোর সাথে এডিট করা অবস্থায় ফটোটা আপনারা তুলতে পারবেন। দেখুন এই এফেক্টসগুলো আপনারা পেয়ে যাবেন। ভীষণ ভালো ভালো এফেক্টস রয়েছে, তো এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে ব্যাক ক্যামেরাটাও ইউজ করতে পারেন। তো ব্যাক ক্যামেরাটা ইউজ করতে গেলে আপনাদের দেখুন এখানে ব্যাকের যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা ব্যাকে চলে যাবে। তো এখানে আমি দেখাচ্ছি ব্যাকেও আপনারা অনেক ফ্রন্ট এবং ব্যাক আপনারা দুটোই ব্যবহার করতে পারবেন। তো এফেক্টস এখানে আমি এগুলো দেখালাম, আরও কিছু রয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। তো এগুলো কি এরকম দেখুন, হ্যাঁ এগুলো এরকম আপনারা দেখতে পাচ্ছেন সেলফ লেখাটা দেখাচ্ছে কত সুন্দরভাবে। আপনাদের ফেসটাকেও এরকমভাবে সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন এই ফটো এডিটিং অ্যাপটার মাধ্যমে। ভীষণ ভালো, আপনারা না ব্যবহার করলে বুঝতেই পারবেন না। তো এখানে আরও কিছু রয়েছে আমি দেখাচ্ছি। এখানে দেখুন এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্কেচ, এটা স্কেচের মতো হয়ে যাচ্ছে। এটা দেখুন এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে স্কেচের মতো দেখাচ্ছে। এটা দেখুন এটা খুব সুন্দর একটা এফেক্ট, এটা আপনারা দেখুন, এটা তো ভীষণ সুন্দর। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগবে দেখুন। এরকম যদি ফটো এডিট আমাদের না করতে হয়, যদি আপনারা এডিট করা অবস্থায় আপনারা ফটো তুলতে পারেন তো ভীষণ ভালো এগুলো। তো এই এফেক্টসগুলো দেখুন, এখানেও প্রচুর এফেক্টস রয়েছে, যেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখুন এগুলো আপনারা দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর এফেক্টস আপনারা পেয়ে যাবেন, আপনাদের অনেক কাজে আসবে। আপনাদের ফটোটাকে আলাদা করে এডিট করতে হবে না, তো এই এফেক্টসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখানে দেখুন, এখানেও খুব সুন্দর সুন্দর এফেক্টস রয়েছে, তো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি আরেকবার দেখাচ্ছি এখানে। এখানে দেখুন এই এফেক্টসগুলো আপনারা নিতে পারেন। এখানে এটা নিতে পারেন, এটা ভীষণ ভালো নিউজ পেপার, হ্যাঁ এটা নিউজ পেপার এফেক্টস। তো এইগুলো ভীষণ ভালো ভালো এফেক্টস এখানে রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আশা করি এই অ্যাপ্লিকেশনটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজে আসবে। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করলে বুঝতেই পারছেন এফেক্টসগুলো কীভাবে এখানে শো করছে। তো এরকমভাবে আপনারা এগুলোকে ইউজ করতে পারেন। তো এখানে দেখুন এগুলো রয়েছে, এটাকে ইউজ করতে পারেন, <laughs> ভীষণ ভালো ভালো। তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।